হ্যালো এভরিওয়ান, Learner's Studio তোমাদের সকলকে স্বাগত জানাই।
আজকের এই ভিডিওতে আমি ক্লাস ফোরের আমাদের পরিবেশ বইয়ের সাতাত্তর থেকে আশি নম্বর পৃষ্ঠার মধ্যে থেকে যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের পরিবেশ বইয়ের প্রথম থেকে প্রশ্ন উত্তরের ভিডিওগুলো পরপর পেতে হলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করবে। আর ভিডিওগুলো কেমন লাগছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। চলো তাহলে আজকের ভিডিও শুরু করি। এক নম্বর প্রশ্ন, জল কোন কোন কাজে ব্যবহৃত হয়? খাওয়া, রান্না করা, স্নান করা, জামা কাপড় কাচা, বাসন মাজা, ঘর মোছা ইত্যাদি কাজে আমরা জল ব্যবহার করি। দুই নম্বর প্রশ্ন, বাসস্থানের কাছাকাছি জল থাকলে কি সুবিধা হয়? জলপথে যাতায়াত করা যায়, মাছ ধরতে পারা যায়, চাষের ক্ষেতে জল দিতে সুবিধা হয়। তিন নম্বর প্রশ্ন, নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে ওঠার কারণ কি? নদীর ধারে বড় বড় জনবসতি গড়ে উঠেছে কারণ নিত্য প্রয়োজনীয় কাজের জন্য জল সহজেই পাওয়া যায়, কৃষিকাজে সুবিধা হয়, জলপথ ব্যবহার করে যাতায়াত করা যায়, আবার জিনিসপত্রও এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়া যায়, ফলে ব্যবসা বাণিজ্যেরও উন্নতি হয়। চার নম্বর প্রশ্ন, নদীর ধারে থাকার অসুবিধা কী? বারবার বন্যা হওয়ার ভয় থাকে। বন্যা থেকে বাঁচার জন্য মানুষ তখন কী উপায় অবলম্বন করেছিল? মানুষ প্রথমে নদীর উপর মাটির বাঁধ দিয়েছিল, পরে তাকে আরও নানাভাবে শক্তপোক্ত করেছিল, পরে একসময় নদীতে সিমেন্টের বাঁধ দিল। তবে মানুষ এটাও দেখেছিল বন্যার জল সরে গেলে কৃষি জমিতে পলিমাটি থিতিয়ে পড়ে, এতে ফসল ভালো হয়। জলের আর এক নাম জীবন কেন? জলের আর এক নাম জীবন কারণ এটি সকল জীবের জন্য অপরিহার্য। জল ছাড়া কোনো জীবই বেঁচে থাকতে পারে না। জল না হলে পৃথিবীতে কোনো প্রাণই সৃষ্টি হতো না। আগুন জ্বালাতে শেখার পর আদিম মানুষের কি কি সুবিধা হয়েছিল? আগুন জ্বালাতে শেখার পর মানুষ ঠান্ডার হাত থেকে বাঁচল, কাঁচা মাংসের বদলে আগুনে ঝলসে মাংস খেতে শিখল, হিংস্র পশুদের হাত থেকে বাঁচল, অন্ধকারে চলাফেরা করা সহজ হলো। মাটি পোড়ালে শক্ত হয়, তাই মাটির হাঁড়ি কলসি বানিয়ে পুড়িয়ে নিত। আবার লোহাকে আগুনে পুড়িয়ে গলিয়ে নিয়ে তা থেকে নানান জিনিস তৈরি করত। এইভাবে মানুষের রোজগার বেঁচে থাকার সঙ্গে জড়িয়ে গেছিল আগুন। পোড়ামাটির মন্দির কোথায় আছে? বাঁকুড়া জেলার বিষ্ণুপুরে। অরণ্য সপ্তাহ কবে পালন করা হয়? প্রতি বছর চোদ্দোই জুলাই থেকে এক সপ্তাহ জুড়ে অরণ্য সপ্তাহ পালন করা হয়। পাঁচটি গাছের নাম লেখো যাদের ডাল খুব শক্ত। শাল, সেগুন, মেহগনি, ইউক্যালিপটাস ও জাম। কয়েকটি ঔষধি গাছের নাম লেখো। নিম, তুলসী, বাসক, কালমেঘ, সর্পগন্ধা ইত্যাদি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে তোমরা অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। এরকম ভিডিও আরও পেতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবে না।